আমি এখন আসলে যেই বইটি নিয়ে বলতে চাই, আসলে বলা উচিত, বিশেষ করে বাংলা ভাষা ও সাহিত্যে এই ধরনের বই আমরা খুব কমই দেখি। বিশেষত আমরা বাংলা বঙ্গীয় অঞ্চল, যাদের আসলে ইসলাম ধর্মে দীক্ষা হওয়ার মূল প্রেরণা যদি বলি, আমরা সুফি তাত্ত্বিক ধারায় কিন্তু আমরা ইসলামের পথে আকৃষ্ট হয়েছি এবং সেখানে একটি মূল জায়গায় যদি বলি সেটি হচ্ছে সুফি মেডিটেশন, এবং সেটি নিয়েই আমাদের প্রিয় বন্ধুবর খাজা ওসমান ফারুকী অসাধারণ একটি বই লিখেছেন। লেখক নিজেও একজন সুফি সাধক, তিনি দীর্ঘদিন সাধনা করেছেন এবং আমার কাছে মনে হয়েছে তার পুরো জীবনের একটি তার নির্যাস। তিনি ভেবেছেন, তিনি কল্পনার জগতে আরোহণ করেছেন, তিনি রাত্রি যাপন করেছেন, নিশি যাপন করেছেন এবং তিনি নিজেকে স্রষ্টার সান্নিধ্য লাভের চেষ্টায় নিরন্তর চেষ্টা করে যাচ্ছেন। আমি বইটির লেখক খাজা ওসমান ফারুকী ভাই, আমার বন্ধুবর ভাই, এবং তার প্রতি বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি এই বইটির আরও বেশি আমি চাইব আসলে সকলের দ্বারে দ্বারে পৌঁছাক এবং সমাজের যে অস্থিরতা, সমাজের যেই বর্তমানে যে বিশৃঙ্খলা, বিশেষ করে মানসিক অস্থিরতার জায়গাটি আমি বলবো, মানসিক অস্থিরতা নিরূপণে সুফি মেডিটেশন এই বইটির প্রয়োজনীয়তা বর্তমান সমাজে অপরিসীম। ধন্যবাদ লেখককে এমন অসাধারণ একটি বই আমাদের মাঝে উপস্থাপনের জন্য।